হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। কালকে যে ফুচকা একটা ভিডিও দিছিলাম, আসলে 30 টাকার ফুচকা এখন 12 পিস। আগে কিন্তু 10 টাকায় প্রায় 7-8 পিস, এমনকি 10 পিসও খেয়েছি, কিন্তু সেই দিন নাই।
এখন।
এখন যে একেবারে 10 টাকায় 10 পিস বা 7 পিস, আমি অবাক হয়েছি, কারণ অনেক দিন আগে খেয়েছি আসলে ফুচকা। তো এখন ইদানিং অনেক দিনই খাই না। তো 30 টাকায় যখন 12 পিস দিল তখন ভাবলাম যে না, নিজে ঘরে বানাই খাওয়া লাগবে, কারণ এভাবে পেটও ভরে না, মনও ভরে না। তো ফুচকাই যে আমরা বানিয়ে নিচ্ছি, আর অনেক সুন্দর কিন্তু ফুলছে, দেখতে পাচ্ছেন। কয়েকটা একটু বেশি ভাজা হয়েছে, আর মা ভাজতেছিল, আমি ভিডিও করতেছিলাম। আমি তৈরি করতাম, কিন্তু আসলে আমার সময় ছিল না, আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, জাস্ট একটু ভিডিও করলাম। আর ফুচকা তো আমার ছেলেরা খুবই পছন্দ করে, তারা বানাতে বানাতে পাগল হয়ে গেছে, খাবে এই অবস্থা। আর ঘরে সব কিছুই ছিল, এই জন্য তৈরি করে ফেললাম। কিন্তু আরও কিছু অবশ্য লাগতো, কিন্তু সেটা আসলে করি নাই, ওই যে আমি ব্যস্ত এই জন্য। তো এই যে আমরা চলে আসলাম বেডরুমে, তো এখানে বসেই আমরা খাওয়া দাওয়া করি। তো সব নিয়ে আসলাম এবং বললাম যে দেখেন ওরা কিন্তু খাওয়া অলরেডি শুরু করছে, একটা একটা বানাচ্ছে আর এক একটা খাচ্ছে। এদিক থেকে আমি বললাম যে তোমরা বানাও, আমি একটু ভিডিও করি। তো এই যে আমার বড় ছেলে যে বানাচ্ছে, সে কিন্তু পারে না। তারপর বললাম যে এইভাবে এইভাবে, যাই হোক আস্তে আস্তে করে ফুচকাগুলো বানায় নিচ্ছে। আর ব্যস্ততার ভিতরে সব ব্যস্ততা আসে। এদিকে আমার মানে টেইলার্সের অনেক কাজ জমে গেছে, এইগুলো আমার করা লাগবে, এই জন্য এইগুলো নিয়ে আমি অনেকটা ব্যস্ত। এদিক থেকে আবার ভিডিও এডিটিং, ভিডিও করা, ইদানিং কারেন্টের অনেক সমস্যা হচ্ছে, এইটা একটা প্রবলেম। আর পায়ে অনেক ব্যথা, এই নিয়ে আসলে সেইভাবে রান্নাবান্নাটা করতে পারতেছি না। তো সন্ধ্যায় প্রতিদিন কিছু না কিছু তো তৈরি করে দেয়া লাগে, আর না হলে বাইরে থেকে কেনা লাগে, যেহেতু বাচ্চারা তো সন্ধ্যায় কিছু না কিছু খেতে চায়। তবে বাসায় বানানো স্বাস্থ্যসম্মত যেরকমই হোক। তো আমাদের ফুচকাটা কিন্তু অনেক ভালো হয়েছিল, এত ভালো হবে বুঝতে পারিনি। আর কিন্তু দেখতে পাচ্ছেন যে সালাদ নেই, শুধু একটু পেঁয়াজ আর বিট লবণ দিয়েছি। আর টকটা অনেক মজা হয়েছে, এখন দেখে মনে হচ্ছে কি আবার খাই, মানে খুবই মজা হয়েছিল, ওরা অনেক মজা করে খেয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।